হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
সুন্দর ভালো লাগবে।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোর এবং শ্যামা থেকে ঈদের পরে একটা ধামাকা অফার নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। আমাদের সাথে আছে কিন্তু ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
এটা আপনি ইন্ডিয়ান নেট 2.5 হাত বড়, হ্যাঁ নেট কালেকশন ইন্ডিয়ান।
নেট কালেকশন এবং খুবই গর্জিয়াস
কেন আমরা শ্যামা ক্লথ স্টোরে ইন্ডিয়ান প্রোডাক্টটাই বেশি, ইন্ডিয়ান কালেকশনটাই বেশি।
বেশি। জি,
এই যে ফুল 2.5 হাত বড়,
এই যে দেখেন, এটা কিন্তু ফুল 2.5 হাত বহর, দুই পাশে পার করা আছে, খুবই গর্জিয়াস একটা কালেকশন।
এটা কামিজ করেন, রন্না করেন, শাড়ি করেন, সারারা গারারা সবই করতে পারবেন এগুলোতে, হ্যাঁ সব কিছু করতে পারবেন।
2.5 হাত বহর, তাই না? সবকিছুই করা যাবে। এটা কিন্তু বহরটা থাকছে 2.5 হাত, যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন এই সুন্দর কালেকশনটি দিয়ে।
ফুল 2.5 হাত বড়।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এটা অর্ডার করতে পারবেন। এখানে অনেকগুলো কালার আছে, আমরা একটা একটা করে কালার ডিজাইন সবগুলো আপনাদেরকে দেখাই দিব, যার যেটা লাগবে।
আর যেটা জামশিলা কালার, দুই পাশেই কাজ করা, ভেতরে মাল্টি কাজ করা, ভরাট কাজ।
এই যে দেখেন, অনেক সুন্দর কালারটাও, অনেক সুন্দর কালারটা স্ক্রিনশট দিয়ে নেবেন।
রেট থাকতেছে মাত্র 60 টাকা করে, অনলি মাত্র শুধু 60।
অনলি 60। আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 60 টাকা গজ বহর,
যেটাই নেবেন মাত্র 60 টাকা গজ, ফুল 2.5 হাত বড়। এটাতে আপনি কামিজ করেন, রন্না করেন, শাড়ি করেন, সারারা গারারা যেটা করবেন, স্কার্ট,
সবকিছু তৈরি করা যাবে। ঠিক আছে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। ভিডিও শেষে ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি ভাইয়ের শপে আসতে চান চলে আসতে পারেন।
যেটা হোয়াইট, সাদা কালার, হোয়াইট কালার।
এই যে এটা কিন্তু হোয়াইট কালার থাকছে, দেখেন সাদা কালারের মধ্যে অনেক গর্জিয়াস। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। সুন্দর মার্জিত এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
আপনি এর সাথে কিন্তু ফলস নিতে পারবেন, এক কালার নেট can can সবই নিতে পারবেন এর সাথে। এর সাথে কেউ যদি বলে আমরা ফলস নেবো, ফলস দেওয়া যাবে, এক কালার নেট can can সবই আছে।
এক colour net can can সবই আছে। আচ্ছা,
আপনি যেটা লাগবে আপনি ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বারে আছে, আপনি ওখানে যোগাযোগ করে নিতে পারবেন।
যোগাযোগ করলে কিন্তু হয়ে যাবে। যার যেটা ইচ্ছা শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। এত সুন্দর মার্জিত গর্জিয়াস গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 60 টাকা পার গজে এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে কিন্তু 150 টাকা।
মাত্র 60 টাকা করে, 150 টাকা চার্জ।
হ্যাঁ, কনফার্ম করে
আপনি অর্ডারটা কনফার্ম করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার কনফার্ম করবেন।
নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। যার যেটা লাগবে মাত্র 60 টাকা গজ,
বলো হ্যাঁ
কিন্তু যারা নেবেন তারা অতি তাড়াতাড়ি নক দিবেন।
কও।
অনলি 60 টাকা গজে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
কিন্তু কাপড় এগুলো বেশি নাই, এগুলো অল্প কিছু কাপড় আছে, এগুলো বেশি কাপড় নাই।
তোমার জ্ঞান বুদ্ধি কম গো, এটা কথা।
হয়তো আগে যারা নক করবেন তারাই বাইরে যাবেন।
অনেক সুন্দর, দেখেন কত কত কালার, যার যেই কালারটা লাগবে, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে
বিকাশে বিকাশে এই সময় এই কাম করো তুমি বাল এই চাইছি
যেটা পিএস কালার,
পারবেন। এই যে এটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
মজা বুঝবে নি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
20,000 টাকা 20,000 টাকা সমানে বাইক দিবে বসে গরু কিনবে যাবি সব সোহেল দিছে 20।
খুবই সুন্দর দেখেন, দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
মাঝে সাথে পারবো।
কে দিছে স্যার?
কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু হবে।
আর যেটা আপনি পিঙ্ক কালার,
এই যে এই কালারটা দেখেন, এত সুন্দর কালার, মানে এখানে মোটামুটি সব ধরনের কালারই আপনারা পেয়ে যাচ্ছেন এবং দামটাও যেহেতু কম, অর্ডারটা দ্রুত করতে হবে। যার যেটা লাগবে মাত্র ৬০ টাকা গজ,
আমি যেগুলো দামে দিচ্ছি, আপনি যেগুলো এক কালার নেট আছে যে পাশে, ওই এক কালার নেট ৬০ টাকা গজ। এগুলো এক কালার নেট, আপনি কাজ করেন নেট বাইরে যাচ্ছেন আপনার মাত্র ৬০ টাকা গজ।
অনলি ৬০ টাকা গজে, মানে ধামাকা অফার,
এক কালার নেটে তো কোনো তো কাজ থাকে না, এগুলো কাজ করা, কাজ করা নেট পাচ্ছেন মাত্র আপনি ৬০ টাকা গজ।
একদমই ধামাকা অফার। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা আপনাদের জন্য থাকছে, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
যদি মিস করেন তাহলে আর পাবেন না, যাই মিস করবেন আর পাবেন না।
এই যে দেখেন কালারগুলো দেখেন, পাবেন না, হ্যাঁ পরবর্তীতে পাবেন না।
নেক্সট দামে এগুলো কাপড় আর আসবে না,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো সীমিত সময়ের জন্য কিন্তু ভাইদের স্টকে আসে এবং খুবই দ্রুত অর্ডার না করলেই এই কালেকশনগুলো কিন্তু আপনারা এত পাবেন না, কারণ অল্প পরিমাণে আছে।
ভাবি চলে যায়।
অনেক পাইকার ভাইয়েরা আছে, বোনেরা আছে, যারা কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেয়। আবারও বলে দিচ্ছি, মাত্র ৬০ টাকা পার গজ, ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা।
মাত্র ৬০ টাকা গজ। আপু এসে পাশে যার সাথে আপনারা কাজ করে টিস্যু নিতে পারবেন, অর্গানজা টিস্যু সবই
তো সবই আছে, মানে এখানে মূলত এই শপে সবই আছে গজ কাপড়।
এখানে আপনি সবই পাবেন ইনশাল্লাহ।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর ৭০, Bogura. Phone number 01701608449 563। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আমি।